ভারতের শুভেন্দুর বাবু ওনারা খুব আনন্দে উৎফুল্লে বলেছিল হাসিনা ওয়াজেদ, অর্থাৎ শেখ হাসিনাকে তারা বাংলাদেশের প্রধানমন্ত্রী করবে। সেই স্বপ্ন দেখেছিল শুভেন্দুর বাবু। কি ভাগ্যের নির্মম পরিহাস, শেখ হাসিনা বলেছিল শেখ মুজিবুরের কন্যা দেশ ছেড়ে পালায় না, শেখ হাসিনা পালায় না, তার কপালে ওই পালানোই ছিল। ওই রকম শুভেন্দুর বাবুরা বলেছিল যে ডোনাল্ড ট্রাম্প আসলে নাকি বাংলাদেশের বিপক্ষে দাঁড়াবে, বাংলাদেশ আর থাকবে না। কি ভাগ্যের নির্মম পরিহাস, শুভেন্দুর বাবুদেরকে খুশি করার জন্য ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার সাথে সাথে মোদীকেও দাওয়াত দেয় নাই শপথ গ্রহণের সময়। কি নির্লজ্জ একটা আচরণ তার সাথে হয়েছে। একই সাথে ভারতের ষোলো লাখ নাগরিককে তারা নাগরিকত্ব বাতিল করে দিয়েছে। তার মানে ভারত যে জনবিচ্ছিন্ন একটি পৃথিবীর মধ্যে একটি দ্বীপের মতো পরিণত হয়েছে সেটা স্পষ্ট হয়েছে। আমরা বলেছি, তারা বিশ্বাস করে নাই, এখন তো তারা বিশ্বাস করেছে। বাংলাদেশে বাংলাদেশের মানুষকে সারা পৃথিবীর মানুষ ভালোবাসে, এরা দেশপ্রেমিক, দেশকে ভালোবাসতে শিখেছে। যদি বোতম পেঁচার মতো আওয়ামী লীগের মতো কেউ বসতে চায়, ভারতের দালাল হয়ে কেউ বসতে চায়, তাদেরকে বাংলাদেশের মানুষ দৌড়ানি দিবে, এটা স্বাভাবিক, এটা স্বাভাবিক প্রক্রিয়া। তবে হাসিনাকে দৌড়ানি দিতে একটু লেট করেছে, সেটা হাসিনার জন্য ভয়ঙ্কর হয়েছে। কিন্তু ভারত স্বপ্ন দেখেছিল আবার হাসিনাকে ক্ষমতায় বসাবে, সেই দুঃস্বপ্ন মানে ভারত কখনো পূরণ হবে না। এখন ভারত তো নিজেই টালমাটাল। ষোলো লাখ ভারতীয়কে যখন ইউরোপীয় ইউনিয়ন ট্রাম্প এসেই বহিষ্কার করে দিল, এদেরকে আর ইউরোপে থাকতে দিবে না, পাছায় লাথি মারছে। শুভেন্দুদেরকে পাছায় লাথি মারছে, মোদিকে পাছায় লাথি মারছে, মমতা ব্যানার্জিদেরকে পাছায় লাথি মারছে। ষোলো লাখ ভারতীয়র নাগরিকত্ব বাতিল করা, এটা চারটিখানি কথা নয়, এক কলমের খোঁচায়। এরপরে ভারতের জন্য কি ভয়ঙ্কর পরিস্থিতি অপেক্ষা করছে, ভারত শুধু দিন আর ক্ষণ ঠিক করুক, দিন ক্ষণ দেখে ভারতকে পাছায় লাথি মারবে ডোনাল্ড ট্রাম্প। তাদের বন্ধু মনে করছিল না, হাসিনার ছেলেরা ডোনাল্ড ট্রাম্পের ছবি নিয়ে মিছিল করবে, হাসিনা বলে দিয়েছিল, ভারত পরামর্শ দিয়েছিল। তাই জনগণ রাম ধুলাই দিয়ে এই যে নূর হোসেন চত্বর থেকে বিতাড়িত করছে। ওই রকম ডোনাল্ড ট্রাম্প এই ষোলো লাখ ভারতীয়র পাছায় লাথি মেরে প্রমাণ করে দিয়ে দিয়েছে যে আসলে ভারত পৃথিবী একটি পৃথিবী থেকে একটি জনবিচ্ছিন্ন রাষ্ট্র। মোদী সরকারকেও লাথি মারবে, অলরেডি সিঙ্গেল লাথি দিয়েছে, এরপরে ডাবল ডাবল লাথি খাবে।
বলেছে ভারত নাকি বিশাল শক্তিধর রাষ্ট্র, সতেরো জন মিলে যে রাষ্ট্রটিকে দখল করা যায় সেই রাষ্ট্রটি নাকি বিশাল শক্তিধর রাষ্ট্র। ময়ূখ রঞ্জন বলে যে প্যান্টের পিছনের পকেটে পঞ্চাশ খানা পঞ্চাশ খানা নিউক্লিয়ার অস্ত্র নিয়ে তারা বসে আছে। কোথায় তাদের অস্ত্র? কোথায়? আমার দেশের কোনো অস্ত্র নাই, দরকার নাই। আমার দেশের আঠারো কোটি মানুষের বুক আছে, ওই আঠারো কোটি বুক দিয়ে এদেশ রক্ষা করতে পারবে, মানচিত্র রক্ষা করবে। আপনারা কি দেখেন নাই ভারতের সোমেন্দর বাবুরা, আমার একজন কৃষক কাঁচি হাতে নিয়ে গেছে, আর কিছুই না, ওই কাঁচি দেখে আপনারা লেজ গোটায় পালাইতে বাধ্য হয়েছেন। তা আমার দেশের কৃষকদের হাতের কাঁচি যদি আপনাদের ভয় করে, আপনারা আবার কিসের বড়াই করেন? আমরা বলছি আপনারা আপনাদের প্রতিবেশী, প্রতিবেশীর সীমা রাখা আপনারা লঙ্ঘন করবেন না। আমরা আপনাদের সাথে বন্ধুত্ব করব ন্যায্যতার ভিত্তিতে, দাসত্বের ভিত্তিতে না। আপনারা আমাদের প্রভু না, আমাদের বন্ধু হতে পারবেন, সেই সুযোগ আপনারা পাবেন। কিন্তু বন্ধুত্ব কি জিনিস সেটা আপনাদের বুঝতে হবে। আপনাদের বন্ধুত্ব পৃথিবীর কোনো রাষ্ট্রের সাথে নাই, সেই জন্য আপনারা বন্ধুত্ব কি জিনিস বুঝেন না। তবে ধন্যবাদ জানাই ডোনাল্ড ট্রাম্পকে, এরকম বর্বর লাথি ভারতের পাছায় অনবরত যেন মারতে থাকে, তাহলে ভারত শিক্ষা পাবে যে আসলে কারো সাথে যদি জুলুম করা হয় তাহলে পাল্টা জুলুমের শিকার হয়।